আমি সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টি কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইপ বরকন্দাজ পাঠান আর সুসজ্জিত আপনার রাজকীয় লামপট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুম্প্রিকেন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্যরাতে ফায়ার প্সের ঝলসে ওঠা আলোয় চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমিষটেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দাঁড়ায় আর কুড়ি মাইল এটে ক্লান্ত বিধ্বস্ত যে নমনী ঘোরা কাঁকে ঘরের কিনলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি খেলে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর গোধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ফে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্ত হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মযোগে আমি সেই মেয়ে সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে শুখে বাচের সংস্থা আপনি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন আর ফকরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা খোলা চুন মেঘের মতো ঢাকবে আমার খোলাপি দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরশ্রী হাতে ঝলসে উঠবে সেই খর্গ দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধবি নৃশংস অট্ট হাসিতে পড়ে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘ প্রভাং মুক্তকে মুক্ত কেশিং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকব আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বা ওঠো জাগো বলো আমি সে আমি সে আদি আমি সেই অনন্ত আমি উৎস আমি সৃষ্টি আমি স্থিতি সমস্ত অন্যায় প্রবঞ্চনা সমস্ত প্রতারণার যুদ্ধক্ষেত্রে নির্মম তীক্ষ্ণ তীব্র আমি সেই মহাশক্তি আমি জননী